আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, দোয়া হচ্ছে আল্লাহ তাআলার নিকট অতি সম্মানিত এবং মর্যাদাপূর্ণ একটি মাধ্যম। দোয়ার মাধ্যমে মানুষ কল্যাণ অর্জন করতে পারে এবং অকল্যাণ থেকে দূরে থাকতে পারে এবং দোয়ার মাধ্যমে বিপদ আপদ, ক্ষয়ক্ষতি এগুলো দূর হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। হে আমার বান্দারা, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এবং হাদিসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লাইসা শাইউন আকরামা ইনদাল্লাহি তাআলা মিনাদ দু'আ, অর্থাৎ দোয়া থেকে কোনো কিছু আল্লাহ তাআলার নিকট অতি মর্যাদাপূর্ণ নয়। এটি হচ্ছে তিরমিজি শরীফের হাদিস। বন্ধুরা, আমরা সব সময় দোয়া করব। মাঝে মাঝে দেখা যায় যে আমরা দোয়া করি কিন্তু দোয়া কবুল হয় না। এর কারণ হচ্ছে আল্লাহ পাক দোয়ার মাধ্যমে অনেক সময় কাঙ্ক্ষিত বস্তু দিয়ে দেয়, আবার কখনো কখনো দোয়ার মাধ্যমে বিপদ আপদ দূর করে দেওয়া হয়, আবার কখনো কখনো দোয়ার মাধ্যমে সওয়াবও দেওয়া হয়। বন্ধুরা, আমরা সবসময় দোয়া করতে থাকবো, দোয়া থেকে আমরা বিরত থাকবো না। দোয়ার মাধ্যমে গুনাহ মাফ হয়। আর এই ভিডিওটি অন্য কেউ শেয়ার করে দিয়ে তাকে জানার সুযোগ করে দেন। এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।